আজ আমরা পৌঁছে গিয়েছিলাম চাকদাহ স্টেশনে, নদিয়া জেলাতে। এই চাকদা থেকেই আমরা যাব চাকদহ জগন্নাথ মন্দির। এই যে টোটো স্ট্যান্ড তোমরা দেখতে পাচ্ছ, চাকদা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই পেছন দিকে আসতে হবে। যে টোটো দেখতে পাচ্ছ, এই টোটো করে আমরা মাত্র জনপ্রতি 15 টাকায় পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরে। এই হলো তার তোরণ। সত্যি গেটটি কিন্তু অসাধারণ, দুদিকে দুটো সিংহ রয়েছে। এই ভেতরে আমরা প্রবেশ করলাম, বিশাল বড় উঠোন। আর ফেরবার সময় কিন্তু তোমরা এইখান থেকেই টোটো পেয়ে যাবে। ঢুকেই বাঁ দিকে এইটি রয়েছে স্নান বেদি। স্নান যাত্রার সময় এখানে স্নান করানো হয়, যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। এটি হচ্ছে ভেতরটা এবং এখানে কিছু নিয়মাবলী রয়েছে। পাশেই রয়েছে গোশালা, একটি গোমাতা রয়েছে এখানে। এরপর আমরা আস্তে আস্তে মেন মন্দিরের ভেতরে প্রবেশ করব। একটি গেট দিয়ে ঢোকার পর আরেকটি গেট, এটি হচ্ছে জগদীশ পণ্ডিতের ভজনস্থল। এই জগন্নাথ কিভাবে পুরী ধাম থেকে এসেছিলেন সেই কাহিনী তোমরা কম বেশি সকলেই জানো। এবং একটি লাঠির মধ্যে কাপড়ে বেঁধে জগন্নাথ প্রভুকে উনি নিয়ে এসেছিলেন এবং কথা ছিল কোথাও তাকে মাঝপথে রাখা যাবে না, কিন্তু উনি প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে তারপরে স্নান করতে এসে যখনই জগন্নাথ প্রভুকে তোলবার চেষ্টা করছেন, এতই ভারী হয়ে গেছে যে উনি তুলতে পারছেন না। তখন অন্যথা এইখানেই প্রতিষ্ঠা করা হলো। তাই এটি কিন্তু সেই সুদূর পুরী থেকে আনা জগন্নাথ দেবের বিগ্রহ। তাই উনি এখানে একাই বিরাজিত। বোন সুভদ্রা বা দাদা বলভদ্র কিন্তু এখানে নেই। তোমরা যারা যারা এই মন্দিরে প্রসাদ পেতে চাও তারা এই ভিডিওটি দেখতে থাকো এবং একটি লেখা দেখতে পাবে যেখানে নাম্বার দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলে আগের দিন বুক করে নিতে পারো, নাম লিখে রাখতে পারো। আগের দিন নাম লিখে রাখবে এবং ঠিক সকাল 12টার মধ্যে তোমরা পৌঁছে যাবে। পৌঁছে গিয়ে তোমরা নাম বলবে, কজন আছো বলবে, ওনারা মার্ক করে রাখবেন। আর এখানে কিন্তু প্রসাদের মূল্য 100 টাকা, যেদিনকে বৈষ্ণব সেবা থাকে সেদিনকে 120 টাকা অথবা 140 টাকা পর্যন্ত হয়। আমরা প্রসাদ পেয়েছিলাম 120 টাকার বিনিময়ে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো টোকেনের ব্যবস্থা নেই। ওই প্রসাদ যখন দেওয়ার সময় হবে ঠিক দুপুর 1:15টার সময় তখন নাম ধরে ধরে ডাকবে, তখন যাদের হাঁটুতে প্রবলেম তারা চেয়ার টেবিলে বসতে পারো এবং বাদবাকি সকলেই মেঝেতে বসতে পারো, আসন বিছিয়ে দেওয়া হয়। আর এই দেখো একটি বৃন্দা দেবী রয়েছেন, একটু প্রদক্ষিণ করে নিলাম। রয়েছে পানীয় জলের ব্যবস্থা, তোমরা যা থাকতে চাও এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। দেখেছো টোটো ভ্যান কিন্তু সবই রয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম না স্নান বেদিটা দেখাবো, এই হলো সেই স্নান বেদি। এখানে স্নান যাত্রায় জগন্নাথ প্রভুকে নিয়ে আসা হয়, বড় উৎসব হয়। ঝুলন পূর্ণিমা, রাধা অষ্টমী এবং জগদীশ পণ্ডিতের তিরোধান তিথি প্রত্যেক বছর ডিসেম্বর মাসে এখানে উদযাপিত হয়ে থাকে। মন্দিরের উপরে রয়েছে জগন্নাথ প্রভুর বিভিন্ন রকম বেশ। ঠিক দুপুর 12:45টায় ভোগ আরতি হবার পর 1:15টায় কিন্তু আমরা প্রসাদ পাওয়ার জন্য বসে গিয়েছিলাম। থালা, গ্লাস, অন্ন, পালং শাক, একটি পাঁচ মিশালি সবজি, তারপর ছিল ডাল, ছিল আলুর চিপস, তারপর ছিল চানা পনির, জলপাইয়ের চাটনি, পায়েস এবং সবশেষে ছিল রসগোল্লা। প্রসাদ পাওয়ার পর নিজেদের পাতা কিন্তু এখানে নিজেদেরকেই তুলে নিয়ে যেতে হয়। আমি তাই করছি এবং এই পাতাটি আমি ফেলতে যাচ্ছি এখন। এই ফেলে এই পাশেই রয়েছে কিন্তু এখানে হাত মুখ ধোয়ার সুবন্দোবস্ত। প্রসাদ পাওয়া শেষ, এখন আমি বাড়ির দিকে রওনা দেব। তোমরা অবশ্যই কিন্তু একদিন এই শীতে বা যে কোনো সময় চলে আসতে পারো। অবশ্যই প্রসাদ পেতে হলে ফোন করে। টাটা।